ওকে, এসএসসি ব্যাচ ছাব্বিশ, তোমরা যারা যারা প্যারাগ্রাফ মুখস্থ করতে ভয় পাও তাদের জন্য এই ভিডিওটা। আমরা জাস্ট পাঁচটা ক্যাটাগরিতে তোমাদের যতগুলো ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ আছে সবগুলো সাজিয়েছি। তো চলো আমরা দেখে নিই। আচ্ছা, আমাদের প্রথম ক্যাটাগরিতে আছে সামাজিক সমস্যা ও কুফল। হ্যাঁ, সামাজিক সমস্যার মধ্যে আমরা কি কি পাবো দেখো। সামাজিক সমস্যার মধ্যে আমরা ট্রাফিক জ্যাম পাবো, লোডশেডিং পাবো, হ্যাঁ, ডিফরেস্টেশন লিখতে পারবো, ড্রাগ অ্যাডিকশন লিখতে পারবো, ডেঙ্গু লিখতে পারবো, আরো কতগুলো আছে ইম্পর্টেন্ট হচ্ছে কারাপশন, প্রাইস হ্যাক, হ্যাঁ, এগুলো সবই হচ্ছে আমরা লিখতে পারবো। তো চলো আমাদের ক্যাটাগরিটা আমরা একটু দেখে নেই। চলো, আচ্ছা, প্রথমে হচ্ছে দেখো প্যারাগ্রাফ হচ্ছে আমাদের যে সামাজিক সমস্যা তার আমরা একটা স্ট্রাকচার সাজিয়েছি। এই স্ট্রাকচারের যে যে জায়গায় টপিক, ধরো আমরা এখানে হচ্ছে তোমার হচ্ছে ডিফরেস্টেশন নিয়ে লিখবো, হ্যাঁ, তাহলে আমরা এই টপিকের জায়গায় কি দিব, ডিফরেস্টেশন দিব। তাহলে একটু আমরা পড়ে নিই। দেখো, deforestation is a great problem in our country. It hampers our daily free and stand in uh, the way of national development. People from all walks of life suffer a lot because of it. হ্যাঁ, the main reason behind deforestation are lack of awareness, poor management and carelessness of people. Day by day, the situation is becoming worse, which is very uh, alarming. হ্যাঁ, তারপর আমাদের টপিক নামটা দিতে হবে deforestation create suffering, destroys space and affect education, health and economy. To overcome this problem, both the government and citizen must work together. Strict law should be applied and people must be made aware of its bad effect. If we all become conscious and responsible, it is possible to uh, reduce deforestation. So we should take proper step to remove this problem and build a better society. তাহলে আমরা যদি এই স্ট্রাকচারটা যদি প্রপারলি ওয়ে করতে পারি, লিখতে পারি, তাহলে কিন্তু আমরা হচ্ছে তোমার সামাজিক সমস্যা যতগুলো আছে সবগুলো আমরা সলভ করতে পারবো। তারপরে দেখো ট্রাফিক জ্যাম নিয়ে ধরো লিখছে। তারপর দেখো দুই নাম্বার ক্যাটাগরিতে আছে গুরুত্বপূর্ণ ঐতিহ্যবাহী স্থানগুলো। যেমন হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী স্থানের মধ্যে আমরা যেগুলো লিখতে পারবো, টি স্টল লিখতে পারবো, আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ লিখতে পারবো, স্কুল লাইব্রেরি লিখতে পারবো, স্কুল ম্যাগাজিন লিখতে পারবো। দেখো সবগুলোই কতটা ইম্পর্টেন্ট। বুক ফেয়ার লিখতে পারবো, মে ডে লিখতে পারবো, হ্যাঁ, তোমার হচ্ছে গ্রামীণ ব্যাংক লিখতে পারবো, আরো যতগুলো আছে সবগুলো। দেখো পয়লা বৈশাখ, ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ, মানে সবচেয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো আমরা লিখতে পারবো। ওকে, চলো আমরা দেখে নিই। তাহলে দেখো স্ট্রাকচারটা দেখো, ধরো এখানে আমরা ধরো যে তোমার হচ্ছে পয়লা বৈশাখ নিয়ে লিখবো, তাহলে পয়লা বৈশাখ দিয়ে শুরু করবো, বা টি স্টল দিয়ে লিখবো। হ্যাঁ, tea stall is a very well known and important thing place in our country. হ্যাঁ, সুন্দর ওয়েতে আমরা দেখো টপিকের নাম নেমের জায়গায় শুধু আমরা যে যে টপিক আসবে সেটা শুধু আমরা দিয়ে দিব। ওকে, চলো আমরা দুই নাম্বার ক্যাটাগরিটা দেখে নিই। আচ্ছা, দেখো স্কুল লাইব্রেরিতে কিন্তু সুন্দরভাবে সাজিয়েছে। ওকে, তারপর দেখো ভালো অভ্যাস, দুই নাম্বার ক্যাটাগরিতে ভালো অভ্যাসের মধ্যে কি কি আমরা পাবো, ট্রি প্লান্টেশন পাবো, আর্লি রাইজিং পাবো, ইম্পর্টেন্ট অফ তোমার লার্নিং ইংলিশ পাবো, রিডিং নিউজ পেপার পাবো। হ্যাঁ, এগুলো হচ্ছে আমরা তিন নাম্বারে তারও পাবো। দেখো, আচ্ছা চলো আমরা স্ট্রাকচারটা দেখে নিই।
ধরো এই যে টপিক নেমের জায়গায় আমরা কি দিব ভাইয়া, ট্রি প্লান্টেশন দিব। ট্রি প্লান্টেশন দিয়ে জাস্ট টপিক নেমের জায়গায় শুধু দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। দেখো এই যে সুন্দরভাবে সাজিয়েছে, যেমন এখানে ইম্পর্টেন্ট লার্নিং ইংলিশ দিয়ে সাজিয়েছে, যে প্যারাগ্রাফ আসবে সেটাই দিবা। ওকে, এবার আমরা চার নাম্বার ক্যাটাগরিতে কি পাবো দেখো, ব্যক্তিত্ব বা পেশা পাবো। হ্যাঁ, এ ফার্মার আছে, এ ডক্টর আছে, এ ফিশারম্যান আছে, এ টিচার আছে, দেখো রিক্সা পুলার আছে, যতগুলো প্যারাগ্রাফ সবগুলো ইম্পর্টেন্ট। তাহলে এই ফার্মার দিয়ে জাস্ট টপিক নেমের জায়গায় শুধু টপিক নেমটা চেঞ্জ করে দিবা। তারপরে দেখো উদাহরণে ফার্মার দিয়ে দিছে। আচ্ছা দেখো এবার দেখো ক্যাটাগরি পাশে আমরা কি পাবো, ঋতু বা প্রাকৃতিক দৃশ্য পাবো, যেমন এই উইন্টার মর্নিং, রেনি ডে, এই মুনলাইট লাইট, তারপর হচ্ছে সামার সিজন, এগুলো হচ্ছে আমরা পাবো কত পাঁচে। আমরা যদি এই টপিক নেমের জায়গায় ওই টপিক নেমগুলো দিয়ে দিই তাহলে কিন্তু আমরা ফুল মার্ক পাবো। যেমন দেখো এই উইন্টার মর্নিং দিয়ে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। সো তোমাদেরকে আমি বলবো গুড সাইড ব্যাড সাইড থেকে বের হয়ে এসে এই জাস্ট পাঁচটা ক্যাটাগরি তোমাদের শিখে নেওয়া উচিত। এই পাঁচটা ক্যাটাগরি শিখলে তোমাদের আর সমস্যা হবে না, ইনশাল্লাহ তোমরা দশে দশই পাবা। আর যদি কমন না পড়ে সেক্ষেত্রে লিখবা, আর যদি কমন পড়ে তাহলে তুমি তোমার মতো করে লিখবা। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।